আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু আগে আমি তোমাদের এক নম্বর প্রশ্নটি কি কি উপায়ে কোনো সংবাদ বা তথ্যকে বিকৃত করা যায় উপায়গুলোর একটি তালিকা তৈরি করো, এর একটি তালিকা তৈরি করে দেখিয়েছিলাম। এখন আমরা দুই নম্বর প্রশ্ন, নিচে একটি বিষয়বস্তু দেয়া আছে, এই বিষয়বস্তুর সাথে সম্পর্কিত সংবাদ উপাদান কি হতে পারে তা তোমার মতো করে লিখো। এখন আমরা এই প্রশ্নটির উত্তর দেখব। একটি বিষয়বস্তু দেয়া আছে, এই বিষয়বস্তুর সাথে সম্পর্কিত সংবাদ উপাদান কি হতে পারে তা আমাদের মতো করে আমরা উপস্থাপন করব। বিষয়, আমাদের বিদ্যালয়ে শিক্ষার্থীদের অনুপস্থিতি। আমাদের এখানে একটি বিষয় দিয়েছে, বিষয়টি হলো আমাদের বিদ্যালয়ে শিক্ষার্থীদের অনুপস্থিতি। যে বিষয়টিকে গুরুত্ব দিতে চাই, শিক্ষার্থী অনুপস্থিতির কারণ, যে যে তথ্য থাকতে পারে, শিক্ষার্থীদের নাম, ক্লাস, অনুপস্থিতির তারিখ এবং সংখ্যা। যে উপাত্ত বা ডেটা থাকতে পারে, পর্যবেক্ষণ ফর্ম, অনুপস্থিতির প্রমাণসহ যে কোনো নথি বা প্রমাণ ডকুমেন্ট। যার যার সাক্ষাৎকার থাকতে পারে, শিক্ষার্থীর অভিভাবক, শিক্ষক, পরিবারের সদস্য বা অন্যান্য সম্পর্কিত ব্যক্তি। যে ধরনের ছবি বা ভিডিও ব্যবহার হতে পারে, পর্যবেক্ষণ ফর্ম, অনুপস্থিতির প্রমাণসহ যে কোনো নথি বা প্রমাণ ডকুমেন্ট। শিক্ষার্থীরা, তোমরা দুই নম্বর প্রশ্নটির উত্তর দেখলে, এখন আমরা বাকি প্রশ্নগুলোর উত্তর দেখব। ছয় নম্বর প্রশ্নে বলেছে, সাইবার ক্রাইমের বিভিন্ন ধরনের নিজস্ব বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্যের আলোকে নিচের সারণীটি পূরণ করো। সাইবার ক্রাইম মানে হলো সাইবার অপরাধ। এই সাইবার অপরাধের বিভিন্ন ধরনের নিজস্ব বৈশিষ্ট্য থাকে, এই নিজস্ব বৈশিষ্ট্যগুলো এখন তোমাদের লিখতে হবে। সাইবার ক্রাইমের নাম, উক্ত সাইবার ক্রাইমের একটি বৈশিষ্ট্য। হ্যাকিং, প্রথমেই একটি সাইবার ক্রাইমের নাম দিয়েছে হ্যাকিং। এটি অন্যদের নেটওয়ার্ক বা সিস্টেম অনুপ্রবেশ করে তথ্য অধিগ্রহণ করা বা বদলাবদল করার প্রক্রিয়া। ম্যালওয়্যার, এটি কম্পিউটার বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসে অস্বীকৃত বা ক্ষতি সৃষ্টি করতে ব্যবহৃত সফটওয়্যার। ডিডস অ্যাটাক, এটি হলো অনলাইন সার্ভার বা সেবা অস্থিতি বা অপ্রাসঙ্গিক করতে ব্যবহৃত একটি হামলা প্রক্রিয়া। ডেটা ইন্টারসেপশন, এটি নেটওয়ার্ক পরিস্থিতির মাধ্যমে সংকলন করা বা প্রেরণ করা ডেটার অপরিবর্তী ব্যবহার। ব্রুট ফোর্স অ্যাটাক, একটি ক্রিপ্টানালিটিক আক্রমণ যা কোনো এনক্রিপ্ট করা তথ্য ডিক্রিপ্ট করার প্রচেষ্টায় ব্যবহার করা যেতে পারে। এই যে এটা হবে না, এখানে শুধুমাত্র হবে একটি ক্রিপ্টানালিটিক আক্রমণ যা কোনো এনক্রিপ্ট করা তথ্য ডিক্রিপ্ট করার প্রচেষ্টায় ব্যবহার করা যেতে পারে। শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের তিনটি প্রশ্ন সমাধান করে দিব। বাকি প্রশ্নগুলোর সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমি যখনই তোমাদের প্রশ্নের সমাধানটি দিয়ে দিব তখনই তোমরা আমাদের সমাধানটি পেয়ে যাবে। সাত নম্বর প্রশ্ন, তোমরা বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে ডিজিটাল মাধ্যম থেকে জানা পাঁচটি ফেক নিউজ এবং এটি কেন ফেক নিউজ তার কারণ লিখো। তোমার বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে তোমাকে ডিজিটাল মাধ্যম থেকে জানা পাঁচটি ফেক নিউজ এবং এটি কেন ফেক নিউজ তার পাঁচটি কারণ তোমাকে এখানে লিখতে হবে। এই বক্সে তুমি ফেক নিউজগুলো লিখবে এবং এই নিউজটি কেন ফেক তার কারণ তোমাকে এই বক্সের মধ্যে লিখতে হবে।
তো আমরা প্রথমেই লিখেছি গরম পানি পান করলে কোভিড নাইন্টিন সেরে যায়। এটি একটি ফেক নিউজ। এটি কেন ফেক নিউজ? তার কারণ হলো এই দাবি সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল, কিন্তু এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এবং সিডিসি নিশ্চিত করেছে যে গরম পানি পান করলে কোভিড নাইন্টিন সেরে যাওয়ার কোনো প্রমাণ নেই। তাহলে এটি হলো আমাদের একটি ফেক নিউজ। এরপর নভেম্বরে নাসা নিশ্চিত করেছে যে পৃথিবী পনেরো দিনে সম্পূর্ণ অন্ধকারে থাকবে। এটিও একটি ফেক নিউজ, কারণ নাসা কখনোই এমন কোনো ঘোষণা দেয়নি। এটি একটি পুনরাবৃত্তি মিথ্যা খবর যা বহুবার খণ্ডিত হয়েছে। এরপর রসুন খেলে কোভিড নাইন্টিন প্রতিরোধ করা যায়। যদিও রসুনের কিছু জীবাণুনাশক গুণাবলী রয়েছে, কোভিড নাইন্টিন প্রতিরোধে এর কোনো প্রমাণ নেই। হু জানিয়েছে যে কোনো খাবার বা সম্পূরক কোভিড নাইন্টিন প্রতিরোধ বা নিরাময় করতে পারে না। আমরা তিনটি ফেক নিউজ দেখলাম, এখন আমরা আরও দুটি ফেক নিউজ দেখব। চীন গোপনে প্লাস্টিকের চাল তৈরি করেছে এবং বিশ্ববাজারে বিক্রি করেছে। এটিও একটি ফেক নিউজ, কারণ এই গুজবটি বহুবার খণ্ডিত হয়েছে এবং কোনো বৈজ্ঞানিক বা নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। খাদ্য নিরাপত্তা সংস্থাগুলো নিশ্চিত করেছে যে এটি একটি ভিত্তিহীন অভিযোগ। এরপর পাখির মাংস খেলে করোনা ভাইরাস ছড়ায়। হু এবং অন্যান্য স্বাস্থ্য সংস্থাগুলো স্পষ্টভাবে বলেছে যে খাদ্যের মাধ্যমে কোভিড নাইন্টিন ছড়ায় না। এই খবরটি কোনো বৈজ্ঞানিক ভিত্তি ছাড়াই প্রচারিত হয়েছিল। শিক্ষার্থীরা, আমরা এক, দুই, ছয়, সাত এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিলাম। একটু পরেই আমরা বাকি প্রশ্নগুলোর উত্তর দিব, তাই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।